আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এই শিরোনামে দ্বিতীয়বারের মতো কথা বলতে আসছি। সো কথা বলতে কি জন্য কথা বলছি এই শিরোনাম থেকে? কারণ গতকালকে যেটা হয়েছিল, আহত যেই পঙ্গু যে সমস্ত ছাত্ররা জনতারা যারা ছিল জুলাই অভ্যুত্থানে যারা পার্টিসিপেট করে রক্ত দিয়েছে, তাদের চিকিৎসা হচ্ছে না, চোখে রেটিনা ফেটে যাচ্ছে, এই জাতীয় চক্ষু হাসপাতালে তাদের চিকিৎসা বিল দেওয়া হচ্ছে না। আবার একজন অভিযোগ করেছে যে আহত হয়েছে, তাকে ১ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল পরিবারকে, প্রতি আহত পরিবারকে, সেই টাকাটাও তাদেরকে দেওয়া হচ্ছে না। সো এই বাস্তবতায় সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এরকম একটা কথা চালু হয়েছে। জগন্নাথ ইউনিভার্সিটি ছাত্ররা এই জিনিসটা বলেছে, ১, ২, ৩, ৪ সব শালারা বাটপার। সো এখানে আরেকটা কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে গত জুলাই অভ্যুত্থানে যা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে আমাদের একটা ছিল কোটা বিরোধী আন্দোলন ছিল, মেধাভিত্তিক সমাজের কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাই যে নিয়োগ বাণিজ্য যেভাবে হয়েছে, নেট দুনিয়ায় নানা কিছু ঘুরে বেড়াচ্ছে আমাদের সমন্বয়কদের সাইন নিয়ে। একটা সাইন দেখলাম যে আমাদের আকবর বিবিসি বাংলার যেই আবার গোলাম মর্তুজা আমাদের যে টেলি স্টার, এরা তো নিয়োগ পেয়েছে। এরা কোথায় নিয়োগ পেয়েছে? একজন পেয়েছে ওয়াশিংটনে নিয়োগ পেয়েছে, আরেকজন পেয়েছে লন্ডনে নিয়োগ পেয়েছে। তাহলে দেখেন সরকারের মানে পৃথিবীর শক্তির কেন্দ্রগুলোতে কারা যাচ্ছে? সাংবাদিকরা যাচ্ছে, তেলবাজ সাংবাদিক। এদেরকে আপনি সুশীল বলতে পারবেন না। তাহলে সুশীল যদি হতো তাহলে কি হতো? সাংবাদিক পেশাতেই তারা থাকতো। তারা এই সরকারকে সার্ভ করেছে এবং এদের প্রপার কানেকশন আছে। সেই কানেকশনের জন্য সাইন টাইন নিয়ে, রিকমেন্ডেশন নিয়ে এরা কি হয়েছে, উপদেষ্টাদের রিকমেন্ডেশন নিয়ে বা পিছনে কি হয়েছে সেটা তো আমরা জানি না। আলটিমেটলি এরা কোথায় যাচ্ছে? ইদার ওয়াশিংটনে যাচ্ছে একজন, আরেকজন যাচ্ছে নিউ ইয়র্কে, লন্ডনে যাচ্ছে। এদিকে মুশফিক ফজল আনসারীর কথা তো আমরা জানি। তাহলে এই যে নিয়োগগুলা, সাংবাদিকদের নিয়োগগুলা, তাহলে সাংবাদিকদের যে এটাকে কি বলে নিউজ, মানে তারা যে নিউজটা করে সেই নিউজের মধ্যে যে কোনো রকমের গ্রহণযোগ্যতা নাই, কোনো রকম নিরপেক্ষতা নাই, সেটা আমরা এই নিয়োগগুলো থেকে বুঝতে পারি। কে কার পারপাস সার্ভ করেছে, কিভাবে সার্ভ করেছে, এবং সেই জন্য তাদেরকে রিওয়ার্ড দেওয়া হয়েছে। এবং রিওয়ার্ডটা কি? তুমি নিউ ইয়র্কে বাংলাদেশের অ্যাম্বাসেডর হয়ে যাও, তুমি নিউ ইয়র্কে বাংলাদেশের প্রেস সচিব হয়ে যাও, তুমি লন্ডনে বাংলাদেশের প্রেস সচিব হয়ে যাও, তুমি উপদেষ্টা হয়ে যাও, তুমি মন্ত্রী হয়ে যাও, তোমাকে এটা করে দিলাম, তোমাকে ওটা করে দিলাম। মেধার কোনো ব্যাপার নাই, যোগ্যতার কোনো ব্যাপার নাই, তার ক্রিডেন্সিয়ালের কোনো ব্যাপার নাই, তার গত ১৭ বছর ধরে সে কি করেছে, রাজপথে ছিল কি ছিল না, তার কোনো ব্যাপার নাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। এই কথাটা কেন আসছে? গতকালকে সচিবালয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, হাতাহাতি পর্যন্ত নাকি গিয়েছে, এরকম একটা ব্যাপার। জাতীয় চক্ষু হাসপাতালে একজন রোগীর রেটিনা ছিঁড়ে গেছে, তার চিকিৎসার জন্য যেটা লাগবে বাইরের দেশে নিয়ে যেতে হবে, বাংলাদেশে সেই চিকিৎসা ব্যবস্থাটা নাই, তাকে সেই কাজটা করা হচ্ছে না গত ৩ মাস ধরে। আরেকজন আহত ছাত্র যোদ্ধা যেটা বলেছে সেটা হচ্ছে গিয়ে সে ১ লাখ টাকা পাওয়ার কথা ছিল, যে জিনিসটা সরকার থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছিল সেই টাকাটা পর্যন্ত তাদেরকে দেওয়া হচ্ছে না। তাদেরকে তাহলে কি দেওয়া হচ্ছে? তাহলে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে আসলে এখন তাহলে এই যে এই ছেলেটার যে কথাটা সামনে আসলো, তার মানে কি দাঁড়াচ্ছে? টাকাটা দেওয়া হয়নি। তাহলে কিভাবে হচ্ছে? সব Installment বেসিস হচ্ছে। ১ লাখ টাকা সরকার থেকে, সরকার এদিকে ৬০০ কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নেওয়া হয়, এদিকে হাজার কোটি টাকার লেনদেন হয়ে যায়, ৫ বছরের জন্য মওকুফ হয়ে যায়, সবকিছু না পেন্টিং চলতেছে, শুধু আসল কাজ, কাজের কাজ কিছু হচ্ছে না, সব নিজেদের আখের গোছানো হচ্ছে। সব সাদারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। ১ ২ ৩ ৪, সব সাদারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। আপনি কি ভিন্ন মত পোষণ করেন কিনা আমাদেরকে জানাবেন। সো প্রতিবাদটা জারি রাখুন, বাংলাদেশকে সুসভ্য সমাজ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, সেই চিন্তাটা এখনো জারি রাখতে হবে। নয়তো মুক্তি তো আসবে না। যদি আমরা আশা হারিয়ে ফেলি, যদি আমরা সংগ্রাম চালু না রাখি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অন্ধকার কখনো ঘুচবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।